এবারে আমি দেখাবো আপনার চাইতেও বড় একটি পাখি, যা দেখলে আপনি, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পাখিটির নাম হচ্ছে উট পাখি। উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় এবং দ্রুততম দৌড়ানোর জন্য একটি পাখি। এটি উঠতে পারে না, তবে প্রচন্ড গতিতে দৌড়াতে পারে, যা এদের আত্মরক্ষার জন্য শক্তিশালী একটি লাথিও মারতে পারে। এর উচ্চতা এর উচ্চতা হচ্ছে প্রায় সাত থেকে নয় ফুট, যা একটি মানুষের থেকেও অনেক গুণ বেশি, এবং এর ওজন প্রায় একশো থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়, যা একটি মানুষের থেকেও বেশি ওজন। এটিকে বিশ্বের সবচেয়ে ভারী পাখি বলা হয়। শারীরিক গঠন, পাখনাগুলো ছোট এবং ওড়ার জন্য যথেষ্ট শক্তি নেই। ছোট মাথা, কিন্তু গলাটি অনেক লম্বা জিরাফের মতন, এবং চোখগুলো অনেক বড় বড়, যা উট পাখিকে দূর থেকে শিকারীকে দেখতে সাহায্য করে। উট পাখি দৌড়ানোর সময় প্রায় ঘন্টায় সত্তর কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এক লাফে এরা প্রায় দশ থেকে পনেরো ফুট পর্যন্ত যেতে পারে। দুই পায়ে মাত্র দুইটি আঙুল থাকে, যা এটিকে দ্রুত দৌড়ানোর জন্য সাহায্য করে। প্রধানত গাছপালা, বীজ, ফল, ফুল এবং শিকার খেয়ে এরা বেঁচে থাকে। মাঝে মধ্যে পোকামাকড়, টিকটিকি এবং ছোট ছোট প্রাণীও এরা খায়। জল ছাড়াই অনেকদিন বাঁচতে পারে, কারণ শরীর থেকে পানি সংরক্ষণ করতে পারে এরা। বন্য অবস্থায় তিরিশ থেকে চল্লিশ বছর এরা বাঁচতে পারে এবং বন্দি অবস্থায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর এরা বেঁচে থাকে। এটির অস্তিত্ব প্রায় ষাট মিলিয়ন বছর আগে পাওয়া গেছে এবং আফ্রিকা ও মধ্যপ্রাচ্য এশিয়ার কিছু কিছু অঞ্চলে এটি ছড়িয়ে রয়েছে। প্রাচীন মিশরীয় ও রোমান ও গ্রিক সভ্যতায় উট পাখি পালন ও মাংস খুবই জনপ্রিয় ছিল। মধ্যযুগে আরবের দেশগুলোতে এবং ভারতের রাজবাড়িগুলোতে উট পাখিকে রাজকীয় প্রতীক হিসাবে ব্যবহার করত। প্রধানত আফ্রিকা, বিশেষ করে সাহারা মরুভূমি ও দক্ষিণ আফ্রিকা অঞ্চলে, কিছু কিছু মধ্যপ্রাচ্য ও অস্ট্রেলিয়ার খামারে উট পাখি চাষ করা হয়। বর্তমানে উট পাখি যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও ব্রাজিল কৃত্রিমভাবে পালন করা হয়ে থাকে। উট পাখি সাধারণত শান্ত প্রকৃতির, নিরীহ ও সামাজিক পাখি, তবে ভয় পেলে বা বিপদ মনে করলে হিংস্র হয়ে উঠতে পারে। বিশেষ করে এরা যে লাথি মারার ক্ষমতা রয়েছে এদের, তা একটি মানুষকে ও শিকারীকে মেরে ফেলতে পারে। তাই এদের থেকে অবশ্যই সাবধান। বর্তমানে উট পাখির সংখ্যা স্থিতিশীল থাকলেও বন্য উট পাখির সংখ্যা কমে গেছে, তাই এদের সংরক্ষণের প্রয়োজন রয়েছে। আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা দর্শক বিন্দুরা, এই পাখিগুলোর মধ্যে কোনটিকে আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনারা কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সাহায্য করে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।